টিকটকবাসী এবং সোশ্যাল মিডিয়া যারা চালান এবং আমাদের প্রবাসীরা যারা আছেন তাদেরকে আসসালামু আলাইকুম। একটা কঠিন একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে সতর্ক বিষয়, যে বি কেয়ারফুল থাকার জন্য প্রবাসীদেরকে, যারা বিজনেস করেন, যারা ব্যবসা করেন, হোটেল হইতে, মাহাত্তা হইতে, এভরিথিং, মানে বাকালা হইতে যারা ব্যবসা করেন তাদেরকে নিয়ে একটা কথা বলবো। যে গুরুত্বপূর্ণ কথা হয়েছে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা কথা, যে আমাদের দোকানে 56 টাকার মতন বিল, কত টাকা ওইটা বিল কত দিয়েছিল?
56 টাকা।
হ্যাঁ, 56 টাকা না, 56 টাকার মতন একটা বিল হয়েছিল, যে কাবাব নিবে দোকান থেকে, কাবাব আর বুর্গারের তলব দিছিল, আর মাশরুম তলব দিছিল, যে ঠান্ডা যেটা বলে। তো আমাদেরকে টাকা দিবে, সে সাবাকাতে টাকা দিবে, সাবাকা নিছিল। তো সাবাকা নেওয়ার পরে, প্রথম সাবাকা না, যে আমাদের যে ক্যাশিয়ার ছিল তাদেরকে, তার কাছে সাবাকা দিছিল এটিএম কার্ড। তখন হে শো করার সাথে সাথে মারফুদা দেখা গেছে যে আইসে না, যে একটা আছে যেটা হচ্ছে মাদা কার্ড, মাদা মেশিন, আর একটা আছে পিজার মেশিন, যে ভিসা কার্ড যেটা, সে মারছে ভিসা কার্ড। তখন এটাতে টাকা আইসে না, আইসে না, সে বলছে তাহলে টাকা আইসে না, তাহলে আমার কাছে সাবাকাটা দে, আমার গাড়ির ভিতরে আমার আম্মা আছে, ওর থেকে আমার উম্মু ফি আনা জিব ফুলুস ও কালাম কি জানি আরবিতে সে বলছে। তো হালাস আমাদের যে কেশিয়ার ছিল সে ওকে সাবাকা দিয়ে দিছে, ও গাড়ি চলে গেছে। গাড়ি চলার পরে, একটু ক্যামেরাটা কাছে না, গাড়ি চলার পরে সে এভাবে যে আমাদের সাবাকার পাসওয়ার্ডের ভিতরে চলে গেছে। পাসওয়ার্ড সে কিভাবে জানছে জানি না, সে এভাবে ভিতরে চলে গেছে। যায় সে যে আমাদের যে আমরা যে কয়টা বাজে, যে 12টা 1টা বাজে কি বেচছি, ওই দেখেন এই যে তারিখটা আছে, এই তারিখ হচ্ছে, এটা হচ্ছে 1টা বাজে আমরা যে বিক্রি করছিলাম 22 টাকা, আর এটা হচ্ছে কি 1টা 3 মিনিটে এটা বিক্রি করছিলাম যে 1টা 3 মিনিট 31 সেকেন্ডে 23 টাকা। আরেকটা বিক্রি করছিলাম যে 10টা 38 মিনিটে আমরা এই 11 টাকা বিক্রি করছিলাম, মানে অনেক আগের এই ফুতুরারি সে মিলায় কত আনছিল যে 22 টাকা আর হচ্ছে 23 টাকা আর হলো 11 টাকা, 56 টাকা বিল। সে এই ফুতুরাগুলো তুলে না, সে বলতেছে কেশিয়ারে যে 56 টাকা ওদের আমি আইনা ফেলছি। তখন আমি হঠাৎ হের হাতে সাবাকাটা দেখলাম যে এরকম আইসা রইছে। আমি কিরে এরকম আইসা রইল কি, এটা তো আমরা ছাড়া কেউ ঢুকতে পারবে না। ওমা, পরে দেখি যে ওরা জিজ্ঞাসা করছে এটা তো তারিখ তো ঠিক না, তুই এটা কিভাবে বাই করছিস? না না না, মাফি মালুম, হাদা আনা আতিক ফুতুরা, আনা আতিক ফুলুস। كيف আতিক ফুলুস? হাদা সা ওয়াহেদ, সা হাদা ওয়াহেদ তালাতা দিকিগা, সা আশা দিকিগা, হাদা গাবল ইদনাশ। كيف هذا সা গাবল ইদনাশ তারিখ 30 ও বাদ ইদনাশ তারিখ ওয়াহেদ 30। হ্যাঁ, এখানে আছে এটি। তোর আমি বলছি এটা তো তুই বাই করতে পারিস না, এটা লিগাল না। না না, আনা মাফি মালুম বাস আনা তাল্লাহ ফুলুস। আমি কি কেপ তাল্লাহ মানুষ মুমকিন এটা হ্যাকার। আসলে মেইন কথা হইছে সে একটা চক্র, সে একটা হ্যাকার চক্র, যে ও ফ্যামিলিগত আইছে পোলাপাইন অনেকগুলো লইয়া, যে ও খাবার খাইবে মাগনা, টাকা দিবে না, এরকম ভাবে হ্যাকিং ভাবে যারা আমরা যখন পুরাতন বিক্রি করছি যেগুলো ফুতুরা সে মিলায় মিলায় 56 টাকার মতো ফুতুরা সে তুলে লাইছে। তাই আমি বলতে চাই যে যারা ব্যবসা করে বিজনেস করে তারা একটু বি কেয়ারফুল থাকবেন, মানে একটু কেয়ারফুল থাকবেন, সতর্ক থাকবেন, যাতে এরকম বাটপাটা কে ছিল, একটা সৌদি ছিল বাটপারটা, মানে গাড়িতে ফুল স্টেপ মানে 5-6 জন আইছিল, সে শুধু একজন লোক আইছিল। তার মানে কি সৌদিরা এখন বাটপারি শুরু করছে। যারা বিজনেস করেন, ব্যবসা করেন হোটেল মোটেলে রেস্টুরেন্টে, তারা একটু সতর্ক থাকবেন, যাতে এরকম করে বাটপারি করে পয়সা না দেওয়া যায়, যাতে পয়সা দিয়ে সঠিকটা রাখেন। তো এটাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো।